রাত এখন দশটা চল্লিশ, আর সবাই ভাবছো তো আমি গুড নাইট জানাতে এসেছি। আসলে কি হয়েছে, আজ কিন্তু একুশে মে, আমার বরবাবুর ডিউটি থেকে ফিরে এসেছে আর ফ্রেশ হয়ে যখন রাতের খাওয়া দাওয়া করে জানলার সামনে বসেছিল তখন বেজে গিয়েছিল রাত বারোটা, মানে বাইশে মে। আর আমি কিন্তু তখন চুপি সারে রান্নাঘর থেকে ছোট্ট একটা কেক, একটু মোমবাতি ধরিয়ে নিয়ে এসে বার্থডে উইশ করতে চলে এসেছি। ও কিন্তু জানতোই না যে আমি এইভাবে ছোট্ট একটা সেলিব্রেশন বা ওকে একটু আনন্দ দেওয়ার জন্য এটা করব। হ্যাঁ, তোমরা বলতে পারো একটা কেক এনে আগে থেকেই রেখে দিতে পারতাম, কিন্তু ও তো কেক কাটা পছন্দ করে না, তাই জন্য কিন্তু আমি এটুকুই আয়োজন করেছি যাতে ও রেগে না যায়। তা ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল, ওর মুখের এক্সপ্রেশন বলে দিচ্ছে যে ও কতটা খুশি। দেখো মণ্ডলবাবু কিন্তু এখন কেকটা খেতে ব্যস্ত। আমি বললাম দাও আমাকে, আমি তোমাকে ফার্স্ট বাইটটা খাইয়ে দিই। তারপর কিন্তু আমি ছাড়া পাইনি, ও কিন্তু আমাকে একটা বাইট মুখে তুলে দিল। আর এইভাবেই কিন্তু আমরা মিড নাইট সেলিব্রেশন করলাম দুজনে। আর আজকের মতো টাটা, গুড নাইট। কাল সকাল হয়ে গেল। দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে দেখা করতে চলে এসেছি। গুড মর্নিং তোমাদের সবাইকে। আর আজকে সারাদিনটা কেমন করে কাটাবো আমরা দুজন সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চলে এসেছি। তা বন্ধুরা, আমার ভিডিও মানে গাছপালা সবুজ এসব কিছু থাকবে না সেটা হয় বলো? আর ঘড়ির কাঁটায় দেখো এখন কটা বেজেছে। আর আমি কিন্তু কাল রাতে অনেক দেরি করে ঘুমানোর জন্য সকালবেলায় একটু দেরি করেই ঘুমটা ভেঙেছে। কত গাছপালা দেখতে পাচ্ছ, হ্যাঁ খুব স্বল্প, খুবই সীমিত, কিন্তু এরা আমার কাছে একদম সদ্যজাত বাচ্চার মতন। আর সুন্দরীর কত কুড়ি এসেছে দেখো। এগুলোকে আমি জানি না ধরে রাখতে পারবো কি না, কারণ অনেকবার ফেল হয়েছি। আমি চেষ্টা করছি অন্তত একটা হলেও ফুলটা ফোটানোর। আর বাইরের ওয়েদারটা ঠিক এই রকম রয়েছে, একটা রৌদ্র উজ্জ্বল আভা, তার সঙ্গে আকাশে একটু হালকা কালো মেঘ, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়বে, আবার যেন মনে হচ্ছে না বৃষ্টিটা পড়বে না। এইভাবেই কিন্তু আমার সকালটা শুরু হয়ে গেল। আর ওদিকে বার্থডে বয় দেখো শুয়ে শুয়ে মোবাইল দেখছে। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে অনেক welcome আমার এই ভিডিওটিতে। তোমরা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর সারা দিনের ভিডিওটিতে আমার সঙ্গে থেকো। আর মণ্ডলবাবুকে বলছি সকালে ব্রেকফাস্ট করতে হবে, না করলে হবে কি? ও তো বললো যে না একবারে দুপুরেই খেয়ে নেবো। আমি বলছি না, আজকের দিনটা একটু স্পেশাল হলে ভালো হতো, তবে ঘুম ভেঙেছে দেরি করে। কাল রাত অনেক রাতে ঘুমিয়েছি আমরা। আসলে কি, ও যখন রাত্রেবেলায় এই সাড়ে দশটা এগারোটায় ডিউটি থেকে ফেরে, তখন আমাদের খাওয়া দাওয়া করে তারপর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে প্রায় দেড়টা দুটো বেজে যায় ঘুমোতে। তাই চেষ্টা করেও আমি খুব সকালে উঠতে পারিনি। দেখো কাল কিন্তু আমি মোটামুটি টুকটাক যেগুলো দরকার সেগুলো বাজার থেকে এনে রেখে দিয়েছিলাম। সবার প্রথম দুধটা বসিয়ে দেবো, আর ওদিকে কিন্তু আমি চায়ের জলও বসিয়ে দিয়েছিলাম। আর একটু দুধ চা করে নেব। দেখো একটু ফ্লেভারওয়ালা দুধ চা করব, একটু মশালা টি বলা চলে। আর ওইদিকে দেখো আমি একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি, সেটাতে দুধটা গরম হচ্ছে। সকালের ব্রেকফাস্টে থাকছে লুচি আর আলুর তরকারি। আলুগুলো টুকরো করে নিয়েছি, তা লুচির জন্য ময়দাটাকে মাখতে হবে। তার মধ্যে বার্থডে বয় দেখো রান্নাঘরে উপস্থিত হয়েছে। আমি এই লেসের প্যাকেটটা এনেছিলাম, ওকে যখন লাঞ্চের থালি রেডি করে দেবো তখন একটা প্লেটে থাকবে একটু লেস, একটু কিটক্যাট, এই ধরনের কিছু। দেখো সে বার্থডে বয় এসে না প্যাকেটটা ছিঁড়ে আগে খাওয়া শুরু করে দিয়েছে। আমি বললাম ওকে, দেখো তুমি এরকম করেছো আজকের দিনে তাই রক্ষে পেলে, অন্যদিন হলে বকুনি খেতে। ও মা, আমার কথার পরিপ্রেক্ষিতে সে একটা লেস আমাকে ধরিয়ে দিল। আর এদিকে চাটাও হয়ে আসছে, ভালো করে চা পাতা দিয়ে ফুটিয়ে নিয়েছি, চাটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই চাটা খেতে এত টেস্টি হয়, এত টেস্টি হয়, তোমরা যদি খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে এসো। আমি ভীষণ চা খেতে পছন্দ করি। দুবেলার মধ্যে একবেলা আমার দুধ চা চাই চাই, তাই আজকে সকালটাতেই একটু দুধ চা বানিয়ে নিলাম। অন্যদিন সকালবেলায় খাই না, সন্ধ্যা করেই দুধ চাটা তৈরি করি। তা আমরা সকালবেলায় চাটা খেয়ে নিই। আর তোমরা কে কে এত চা এডিক্টেড রয়েছো একটু কমেন্টে জানিও, আমি তো ভীষণ চা এডিক্টেড। তারপরে দেখো দুটো ডিম পোচ বানিয়ে নিয়েছি। আর ঘরের বউদের এই অবস্থা হয়, সবাইকে সুন্দর করে প্লেটে সাজিয়ে গুছিয়ে খেতে দিলেও তারা নিজেরা কিন্তু সাজিয়ে গুছিয়ে একদম খায় না। আমি ওই ছোট্ট একটা টিফিন কৌটার মুখের উপরেই আমার ডিম পোচ নিয়ে নিলাম। দেখো মণ্ডলবাবুর এক্সপ্রেশনটা দেখো। আজকে বার্থডে বয় অনেক ছোট্ট, তাই জন্য আমি কিন্তু নিজে হাতেই খাইয়ে দিচ্ছি একটু করে। হা হা হা। আমরা দেখো খাওয়ার শেষে অনেক হাসি, অনেক মজা করছিলাম। আসলে কি হয়েছে, ও তো ভিডিও তুলতে একদম পছন্দ করে না, তবে অনেক কনভিন্স করে ওকে ভিডিওতে নিয়ে এসেছিলাম আজকে। আর বলেছি তুমি একটু হেসে হেসে কথা বলবে, তোমার কথাগুলোকেও আমি একটু তুলে নেব, আর সেগুলো কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করব। সকালের ব্রেকফাস্টের থালিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার মধ্যে কাল রাতে আমি কিন্তু সমস্ত সবজিগুলো টুকরো করে পরিষ্কার করে স্টোর করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে এই সবজিগুলো রয়েছে, আর লুচিগুলো আমি কিন্তু ভেজেই ফেলেছি প্রায়। আর ওই যে সবজিটা রান্না করবো মানে আলুর তরকারি, তার জন্য কিন্তু আমার কড়াইটা একদম পুড়ে গিয়েছিল। এই রয়েছে আমাদের সকালের ব্রেকফাস্টের থালা, মণ্ডলবাবুকে দিয়ে দিচ্ছি। তবে এইভাবে নয়, তাকে কিন্তু আমি টেবিলেই খেতে দিই।
আজকে সকালবেলা বার্থডে বয়ের জন্য সকালবেলা লুচি তরকারির ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, আর সকালবেলার এক কাপ চাও দিয়েছে, ছোট্ট একটা চা, কিন্তু খেতে ভারী মজা, অনেকটার মতো। দেখি সারাদিনে আর কি কি ব্যবস্থা হতে পারে। হুম, আজকে ডিউটি অফ করে বাড়িতে থাকতে হলো, শুধু এই লুচি তরকারি। আর দুপুরে কি হয় এখনো জানি না, দেখে কি হয়। তবে ভিডিও না করে ছাড়বে না, ভিডিও করতেই হবে, তাই জন্য দেখাচ্ছি ফুলকো লুচি আর এক গ্লাস জল। হুম, দাঁড়াও দেখি খেয়ে কেমন লাগে দেখি। হুম, লঙ্কাটা তোমার জন্য রেখে দিলাম।
না না, তুমি লঙ্কাটা আগে খাও।
ভালো, বাহ সুন্দর।
শুধু বার্থডে বয়কে খাওয়ালে চলবে? আমাকেও তো পেট ভরতে হবে। তাই তাড়াতাড়ি করে কিন্তু আমি একটু লুচি তরকারি নিয়ে নিয়েছি। আর তাড়াতাড়ি খেয়ে আমাকে আবার রান্নাঘরে যেতে হবে, কারণ রান্না করতে করতে লেট হয়ে গেলে তখন কিন্তু আর মজাটাই থাকবে না। দেখো আমি এই যে এগুলো করে নিয়েছি। আর সবথেকে বড় কথা যে বার্থডেতে কি কারা শুক্তো খায়? হ্যাঁ আমরা খাই, আমার বরের খুব পছন্দের একটা ডিশ এটা, তাই জন্য কিন্তু ওর স্পেশাল ডেতে আমি এটা করেই নিলাম। তারপর করব চিকেন। চিকেনের জন্য এখানে আলুটাকে ফ্রাই বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই করে নেওয়ার পর ওদিকে দেখবে কি মাছ এনেছি, এই রয়েছে ভেটকি মাছ আর ওই যে একটা মাত্র চিংড়ি। তা আমি বলেছিলাম একটা চিংড়ি মাছ আনো, আর আমি চিংড়ি মাছ খাই না, তার জন্য ভেটকি মাছ নিয়ে চলে এসেছে। তা বন্ধুরা বলো তো, আমি চিংড়ির মালাইকারি করব, তারপরে আবার করতে হবে ভেটকি মাছ, ওদিকে চিকেন কষা, পায়েস তো হচ্ছে, আমি কত কিছু করব। তার মধ্যে ওর আরেকটা ফেভারিট ডিশ আমি করতে পারিনি, সেটা হলো ডাল। ও ভীষণ মিস করেছে এই ডালটাকে। আমি বলেছি তোমাকে নেক্সট ইয়ার বার্থডেতে আমি ডাল করে খাওয়াবোই খাওয়াবো। এদিকে দেখতে দেখতে রান্না মোটামুটি করা হয়ে গেছে, প্রায় ফ্রাইড রাইস হয়ে গেল। আমার বদনখানা দেখে নাও, গরমে আমার যে কী অবস্থা হচ্ছে। তবে কিন্তু সেই গরমটাকে দূরে সরিয়ে রেখে আমি এই আনন্দটাকে উপভোগ করতে চাইছি রান্না করে করে। আমি রান্না করতে খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি ভালো পারি কি না পারি সেটা আমি বলতে পারছি না, তবে রান্না করতে ভালোবাসি। আর মন থেকে কোনো কাজ করলে খারাপ হয় না। কাজ বাজ কমপ্লিট করে চান করে এসে আমি ঠাকুরকে একটু ভোগ দিয়ে দিয়েছি। এই রয়েছে আমার ঠাকুর, সবাই একটু দর্শন করে নাও আর ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো আমার হাজবেন্ড যেন সুস্থ থাকে সব সময়। চলো এবার দেখি মণ্ডলবাবুর থালা, ও সরি বার্থডে বয়ের থালাটা গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রয়েছে আজকে বার্থডে বয়ের বার্থডে লাঞ্চ। দেখো কি কি রয়েছে, খুব স্বল্প আয়োজন করেছি, যতটুকু পেরেছি ততটুকুই চেষ্টা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি ওকে খেতে।
আর আমি কিন্তু সচরাচর এইভাবেই ম্যাক্সিমাম সময় হাতে টাইম নিয়ে রান্না করে একটু সাজিয়ে পরিপাটি করে খেতে দিতে পছন্দ করি। শুধু বরবাবুকে নয়, যে কোনো মানুষকে আমি ভীষণ পছন্দ করি যে খাবার জিনিসটা একটু সুন্দর করে সাজিয়ে দিলে দেখতে যেমন ভালো লাগে, খাওয়ার আগেই মন পেট দুটোই ভরে যায়। আর এই দেখো, একটু একটু করে আমি দেখিয়ে দিচ্ছি আজকের মেনুতে কি কি রয়েছে। এটা কিন্তু ডাল নয়, এটা চাটনি করেছিলাম একটু আমের। আর আমটা পাকার সময় হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু আমের চাটনিটা অতটা টেস্টি হয়নি। আর সবশেষে দেখো একটু আম রেখেছিলাম, কারণ এই গরমে লাস্ট পাতে একটু আম থাকবে না সেটা হয়। সঙ্গে ছিল মিষ্টি দই। দেখি এবার বার্থডে বয়কে লাঞ্চের জন্য ডেকে নেওয়া যাক। এই দেখো বার্থডে বয়কে দেখিয়ে দিলাম, আর গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। সে তো শুধু মেনুগুলোকে দেখছে, শুধু চোখ বুলিয়েই যাচ্ছে মেনুর উপর। বারবার বলছি বসো বাবা বসো, এবার একটু দাঁড়িয়ে থাকলে চলবে না, কিন্তু ও দেখেই চলেছে ওর জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি আজ দুপুরের মেনুতে। দেখো অ্যাকচুয়ালি ও না সেই যে ডালটাই খুঁজছিল, এখন কিছু বলবে না আমি জানি।
এতগুলো আইটেম কে খাবে?
তুমি খাবে। সকালে দিয়েছিলাম ছোট্ট চা, তাই দুপুরে দিয়ে দিলাম একদম ধামাকা।
হ্যাঁ বাবা, একদম ধামাকা, বোম ব্লাস্ট করেছে, পরমাণু বিস্ফোরণ।
হ্যাঁ
চলো আসো তাড়াতাড়ি,
নাও, আস্তে আস্তে খেয়ে নাও, আমিও বসবো, তুমি খাওয়া শুরু করো না।
তুমি চলে এসো তাড়াতাড়ি।
আরে আমি তো আসবোই,
বাচ্চা ছেলের মতন খেতে বসেছি এতগুলো নিয়ে।
বাচ্চা ছেলেই তো। আজকের দিনটার জন্য সত্যিই বাচ্চা ছেলে, কাল থেকে আবার বুড়ো দাঁড়িয়ে হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নাও, একদম সুন্দর করে চেটে পুটে প্লেট পরিষ্কার করে দেবে কিন্তু।
হুম
শুরু করো। তোমার ডালটা করিনি শুধু, তোমার প্রিয় ডাল, তাই তো এখন অনেক বেজে গেছে।
কি করবো বলো দেখি।
কি করবে মানে, খেতে শুরু করো, তোমার সব পছন্দের খাবারই রয়েছে, শুধু একটু করে খেতে শুরু করো।
হুম
ডালটা করলে সব থেকে ভালো হতো, ভাজা দিয়েছিলাম কিন্তু আর হয়ে হয়ে ওঠেনি, আর নেক্সট ইয়ার হবে। চলো শুরু করে দাও, শুক্তো খাও,
হুম
খেয়ে কিন্তু রিভিউ দিতে হবে কেমন হয়েছে।
হুম হুম
ওকে, কথা বেরোচ্ছে না এখন, খেতে ব্যস্ত মণ্ডলবাবু।
দেবো দেবো রিভিউ দেবো। চলে এসো
আমার অবস্থা এই, এখন আর কথা বলতে পারছি না, কষ্ট হয়ে গেছে, সারাদিন অনেক রান্না বাড়া করেছি। ও খেতে বসে পড়েছে, আমিও দেখি আসছি আসছি, আমিও দেখি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
চলে এসো চলে এসো চলে এসো।
আচ্ছা, তুমি যে এই যে চিকেন রয়েছে থালায়, পায়েস, চাটনি সব ধরা রয়েছে, আর তুমি আম খাওয়া শুরু করেছো, মানেটা কি এর?
হুম আর পাচ্ছি না তো, আর পাচ্ছি না তো, প্রচুর খেয়েছি।
কোথায় প্রচুর খেয়েছো? ওটা রান্না ভালো হয়নি?
খুব সুন্দর হচ্ছে, একদম এক ক্যাটাগরি রান্না হচ্ছে। হুম
কি কি বউ পটানো কথা না তো?
না না সুন্দর রান্না একদম।
খুব ভালো হয়েছে।
এইভাবে ধরে রেখে দিলে হয় বলো?
হুম
কত ভালোবেসে রান্না করলাম, এইভাবে সব যদি রেখে দাও হাফ হাফ খেয়ে।
হুম
আসলে তোমার প্রবলেম কী হয়েছে, তোমার না প্রথমেই শুক্তো দিয়ে এত ভাত খেয়ে ফেলেছো
হুম
আর চিংড়ির মালাইকারি দিয়ে, তারপর তোমার আর জায়গা নেই চিকেন খাওয়ার।
হুম হুম
নাও একটু করে খাও, আবার রাতে খেয়ে নেবে। সব বাঁচিয়ে রেখে দিচ্ছে তো আবার রাতের জন্য।
আবার রাতে খাবো। এবার একটু টক দই খাই।
টক দই না, ওটা মিষ্টি দই আছে।
আচ্ছা, মিষ্টি দই খাই একটু।
হুম, আমি তো তুতলেও যাচ্ছি।
হুম
ওটা ওটা কমপ্লিট করে খেয়ে নাও বুঝলে পুরোটা, তাহলে
হুম টক দইটা, মিষ্টি দইটা খেয়ে
হ্যাঁ পুরোটা খেয়ে নাও। নাও তাহলে আমাদের লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেল।
একদম খুব সুন্দর।
মণ্ডলবাবু কিন্তু খুব ভালো লাঞ্চ করেছে আজকে।
হুম
ও আজকে মণ্ডলবাবু বলা চলবে না, আজকে বার্থডে বয় বলতে হবে। বার্থডে বয়ের লাঞ্চের থালিটা আজকে বেশ ভালো ছিল আর পুরো জমজমাটি দুপুর হয়ে গেছে। আর এখানেই শেষ নয়, পরে বলছি আমি, আমি এটো হাত রয়েছে আমার, এই এটো হাত রয়েছে, পরে বলছি সামনে এসে।
হুম।
খাওয়া দাওয়া শেষ না হতেই একটা নতুন ঝলক দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি এতদিন পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর বাচ্চার পরেই কিন্তু আমি এই গিফটটা দিয়েছিলাম, এই ফুল সেটটা ওকে আমি গিফট করেছিলাম। ও খুব খুশি হয়েছিল, কারণ অনেক দিন থেকে ওর এরকম একটা ড্রেসের খুব শখ ছিল। অনেক দিন থেকেই খুঁজছিল, কিন্তু কোনো একটা প্রবলেমের জন্য কিনতে পারছিল না, হয় প্যান্টের সাইজ থাকছে না বা গেঞ্জির সাইজ থাকছে না। কিন্তু আজ গিয়ে যখন পেয়েছে, ও তখন খুব খুশি হয়ে জিনিসটা নিচ্ছিল। তখন আমি বললাম, না, আমি আজকে এটা বার্থডে গিফট হিসাবে তোমাকে কিনে দিচ্ছি। ওটা তো দেখে নিলে। আর তারপর বিকালবেলায় চলে এসেছিলাম ছাদে, আর ছাদে এসে দেখছি কাকিমা গাছপালায় জল দিয়ে দিয়েছে। আর আমাদের ছাদে দেখো পায়রা, কয়েকটা পায়রার না এরকম পক্স বলা চলে, খুব সম্ভবত পক্সই হয়েছে। ওদের ঠোঁটগুলোতে মাংসগুলো ফুলে উঠেছে, বড় হয়ে রয়েছে, যার জন্য খেতে পাচ্ছে না। আস্তে আস্তে ঠোঁট থেকে চোখেও ওই ইনফেকশানটা দেখা দিচ্ছে। এইভাবে আগে একটা পায়রা মারা গেছে, আর দ্বিতীয়টাও দেখো সেম এইরকম। আমাদের বাড়িতে কিন্তু পায়রা পোষা হয় না। সকালবেলায় কাকু কাকিমা ওদেরকে একটু মুড়ি বিস্কিট দেয়, সেখান থেকে ওরা প্রতিদিন সকালে আসে। বন্ধুরা, এই রয়েছে আমার মণ্ডলবাবু। দেখো আজকে কিন্তু সেই খোকা বাবু যায়, লাল জামা গায়ে, ঠিক ওই রকমটি রয়েছে। ছাদে একটু ঘোরাঘুরি করে চলে এলাম নিচে। সন্ধ্যা হয়ে গেছে, তাই ঠাকুরকে একটু সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। আর ব্যালকনিতে সেই যে আমার ছোট্ট তুলসী গাছ রয়েছে, ওখানেও একটু ধূপ দিয়ে দিয়েছি। তারপর সোজা চলে গিয়েছি রান্নাঘরে। আর এটা রয়েছে বোনলেস চিকেন। তোমরা বুঝেই গেছো আমি এখন কি করব। তবে মণ্ডলবাবু বলছিল যে পেটে কিন্তু জায়গা নেই, আমি কি করে চিকেন পকোড়া খাবো। আমিও বলে দিয়েছি একদম আজকে কোনো ছাড় হবে না, আজকে যা যা দেবো একদম লক্ষ্মী ছেলের মতন খেয়ে নিতে হবে। সে তুমি শাশুড়ির ছেলে হও বা শ্বশুরের ছেলে, আজকে ট্রিটটা একদম বার্থডে বয়ের মতোই করব।
দেখো সুন্দর করে একটা গ্রিন টি বানিয়ে নিয়েছি, তার সঙ্গে রয়েছে গরমা গরম পকোড়া। চলো যাই বেডরুমে। এগুলো দেখে ওর এক্সপ্রেশনটা দেখো, ও জাস্ট আর নিতে পারছে না। আমি বলছি আরে ভগবান, আজকে একদিনের জন্য একটু কষ্ট করে খেয়ে নাও, কারণ তোমার বউটা কিন্তু অনেক কষ্ট করে আর অনেকটা ভালোবাসা দিয়ে এগুলো তৈরি করেছে। সকাল থেকে রান্না করে চলেছি, ও শুধু একটা কথাই বলছে, রান্না বান্না এবার ছাড়ো, এসে একটু বসো গল্প করি। এই যে আমাদের গল্প গুজব খাওয়া দাওয়া সব চলছে। আর রাতের ডিনারের জন্য তো সব খাবার ম্যাক্সিমাম থেকেই গেছে, তাই রাতের জন্য রান্না বান্না করা লাগবে না। সেটাতে তো আমি যতটা খুশি তার থেকে আমার বরবাবু আরও অনেক খুশি।
বার্থডে বয় দুপুরে খাওয়া দাওয়া করে অসুস্থ হয়ে পড়েছে, তার ভালো লাগছে না, এখনো হজম হয়নি, বলছে কী করে পকোড়া খাবো। ওই জন্যই তো আমি গ্রিন টিটা বানিয়েছি জানো, তাহলে ডাইজেশন হয়ে যাবে, রাতে আবার খেতে পারবে। আমাদের আজকে সারাদিন তো শুধু খাই খাই পর্ব দিয়েই কাটিয়ে দিলাম। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে জানিও। আসছে বছর আবার হবে, তাই তো? আজকে খালি তুতলে যাচ্ছি, হাবার হাবার বললাম, আসছে বছর আবার হবে। খুবই কাহিল হয়ে পড়েছে, কথা বেরোচ্ছে না। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তবে আজকের মতো এই পর্যন্ত, টাটা। মন্ডলবাবু টাটা করে দাও।
টাটা।
ওকে।